ওই মা, ওই দেখো আমি কই নেমে গেছি। এবার মারবো এনিমিকে বলদ বানিয়ে। এই যে দেখো এনিমিটা, এই যে মাথা আমি করে মারবো। চলো ছক্কা একা একা রাত আজমা গো। ওয়া ওয়া ওয়া। ওই মা, ওই এনিমি কই তোরা? এই যে আমার নিচে পাই চলতেছে গো। আমি যে এন্দা জুম করে দেখি আর মাথাটা পাই কিনা। মেরে দেবো গো মামা। না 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 না। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছো কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। টিপস এন্ড টিপস দেবো গো, এনিমিদেরকে বলদ বানিয়ে মারবো। এনিমি পেয়ে গেলাম ভূত ভূত গান, আবার এমি ফোরটি, আবার পেয়ে গেলাম একে ফোরটি সেভেন গো। এনিমিদেরকে খুব ভাবে বলদ বানাবো। এই যে এনিমি দেখেছি, ল ল ল ল কা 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 মর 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 মামা গে গো, শালা খেয়ে তো নড়তেছে গো। ওই ছাড়বো না, ইনস্পেক্টর চিংগাম হাত থেকে বাঁচা ইম্পসিবল মাগো। ওই বেঁচে গেল কিভাবে গো? ও ছাড়বো না। কো এনিমি কই তোরা? আয় না, দেখ কিভাবে মারি তোদেরকে। হ্যাঁ, আমি হলাম এই কোলকটারের একমাত্র রাজা। এই যে ল ল কা কা কা, এলার একটা ল ল ল ল, আরে বা, এখানে তো পুরো লাভ হয়ে গেল গো। এখানেও আমি জোন পুষ দেবো, দাঁড়া, এখানে আমি বুঝে নেবো। আমাকে আমার পিছনে আবার কে নামে? না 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 না, নিচে নামতেছে। যদি আমার সাথে নামতো একে পটি দেবেন দিয়ে মাথার কুলেরে দিতাম গো। এই নিচে এনিমি আছে অনেকগুলো, আমার এখন নামা যাবে না, কারণ আমি নিয়েছি টেলিপোর্ট ক্যারেক্টার গো। এই এনিমি লাগা কা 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 মামা গো, পলা যেতেছে কেন গো? ওই আমার কিলি কেউ নিবে না কিন্তু বলে দিলা। এই যে আরেকটা এনিমি নামতেছে কেন? এই এনিমি ছাড়বো না তো আমি। ওই কই রে? এলা কা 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 মর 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 মর, মরে গেছে গা। আর মরে গেছে গো এটা। ওয়া ওয়া ওয়া, আমি জানতাম আমি মরে যাবো, কারণ ওর মাথার উপরে দুই মিনিট আগে টাপ করেছে, এখন আরেকটা এনিমি যে দেখেছি আমি। ওই মা, ছাড়বো না একটা গেল কাকা কাকা ডাবা মামা গো, আমার মা আমার পুরো শেষ হয়ে গেছে। কুবরাতে আমার বললো মা গো মা, উদা পাত করে ড্যামেজ গাই গো। ওই মা, এটা নেমে গেলাম নিচে, এখন নিচের থেকে বুলেট নিয়ে আসবো, কাউকে ছাড়বো না। ওয়া ওয়া, ওই মা, বুলেট নিয়ে তারপরে উপরে এসে পড়েছি। আমার এনিমিদেরকে মারবো গো, দাঁড়াও এক মিনিট। এত উপরে গেছি এনিমি তোমরা কো? আমি নিচে থেকে বুলেট নিয়েছি, তোমরা তো দেখো নি আমাকে। এই যে একটা এনিমি, এই তো মাথা আমি করে মারবো। এলা কা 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 এসা, আমি জানতাম গো, কারণ আমি একা একা তুয়াজমা। ওয়া ওয়া ওয়া, আমি মা কাউকে ছাড়বো না। আসছে আমার সামনে এনিমিটা কই? নিচে আরেকটা এনিমি আছে। ওই তোর মাথায় মামা মা কাউ কাউ না না, ওই তোরা আমাকে বাবা মারতে পারিস না। আমাকে অসম্মান করা মানে কি তোরা জানি? এই পিকের পুরা মানুষ কি বলে পুরো না, এই চিংগামদারকে অসম্মান করা এক সমান। তোরা আমার গায়ে হাত দিয়েছি, আমার ডেডিকে তোরা জানো বাবল গাম গো। আমার বাবল গাম যদি জানতে পারে কাউকে ছাড়বো না। ও মা নিচে, মামা নিচে পড়ে গেলাম গো। ওই মামা মা গো গো গো, কিছু করে না, একদম লুট করে যাবো। একবার গোলা মেরে নিল, গোলা মেরে এখন লুট করে আবার উপরে এসে পড়েছি। দেখেছ কি বললে তোমরা? ওই মা, এটা মেরিগেট করে নেই গো, কারণ না হলে আমাকে কোন জামা জানি পুচুত মেরে দেয় গো। ওই মা, এনিমি দেখে বিশ্বাস নেই।
এনিমি না আরো অনেকগুলো আছে, এখানে আমি বুয়া নেব, কেউ আমাকে আটকাতে পারবে না। ওই মাগো, ওই এনিমি চান্স থাকলে এ এই কোলক কোলক টাওয়ারে নিচে আয়, দেখ কাউকে ছাড়বো না, একদম ডাইরেক্ট মেরে জেলে পুরে দেব, তোদের বাঁচাতে পারবে না, কারণ আমার বাবল গাম আমার রেডি, আমাকে যে আদর করে গো তোদেরকে এরম মারা মারবে আর গাড়ি নাকে বলে দেবে আমা তোমার মেয়ের জামাই কিন্তু অনেক সাহসী, কিছু কি বুঝলে চিংগামসা। আয় মা, এ দেখছো এখানে কে আসবে আমাকে মারতে? আর মারতে পারলেও কেউ মারতে পারবে না, কারণ আমি হলাম চিঙ্গা, ইন্সপেক্টর চিঙ্গা। ওয়াহ ওয়াহ, ইমো দিতেছি। এই মা জোনে যে পড়েছে গো, এখন তো নিচে চলে যেতে হবে, কিচ্ছু করার নাই গো। চলো এবার নিচে চলে যাবো, ফুসুত নিচে চলে যাবো এখন আমি। ওই মা, এখন নিচে চলে যেতে হবে, এই যে পড়েছি গো, এই যে পড়েছি। ওই মা, এখন যে মারবে নিজেদেরকে। এনি মামা মামা গো গো বাবা মামা গো, এভাবে কেউ মারে নাকি একটা মানুষকে? তারা মেডিকেলটা করে নে, তারপর তোকে আমি মারবো গো। দাঁড়া এক মিনিট, এ তো মেডিকেল হয়ে গেছে, এবার বাইরে চাও থাকলে বাইরে। আমার একে ফটো মামলা কাকা কাকা মহেশ আমার একে ফটো দেবে না, রাত থেকে বাচ্চা ইম্পসিবল বলে তো, ওই ইম্পসিবল গো। ওয়া ওয়া, ওই মা কেন একটা নিবে মামা গো কাকা কাকা মর মাগো, কি করে দিলাম রেপটা? ও ওই চিংগাম তোর রাত থেকে বাচ্চা ইম্পসিবল, তুই আমাকে গায়ে দিয়েছি, ছাড়বো না, আমার এই বেশটা ভেঙে দিয়েছে গো। ওই সাতানের বাচ্চা, ছাড়বো না তোকে আমি, আমার ইডলি দোস্তার কাছা। হ্যাঁ, আমার মোটো মামা বোম মারে গো আবার। ওই ছাড়বো না কিন্তু বলে দিলাম। লালা কাকা কাকা এই সব মামা গো, এই মা এলা প্রচুর লেভেল মারবো মামা মারবো, দাঁড়া তোকে আমি ছাড়বো না। আমার কাকড়া গো মামা কামুতে দিল গো মামাকে, কাকড়া আমাকে ইচ্ছে পড়ে পড়েছে। ওই মা কেমনে কামুতে ধরে গো কাকড়ার বাচ্চা, কিভাবে ওকে আমি বুঝাবো এই কাকড়া মুকড়া মারিস না ভাই গেমের ভিতরে, এই কাকড়া একটা বিষাক্ত কামুদা দোলা এবার চারো না গো। আমার কাকড়া মামা গো গো কাকড়া গো কাকড়া কাকা কাকা কাকড়া গো। ওই মা।